আমি একজন ডিভোর্সি নারী। আজ থেকে তিন বছর আগে এই জিনিসটা আমার কাছে একটা অভিশাপ ছিল। আজ থেকে তিন চার বছর আগে আমি এই জিনিসটা বহন করে চলতাম। আমি একজন ডিভোর্সি নারী, আমার কোনো স্বাধীনতা ছিল না। ডিভোর্সের পর যখন বাসায় চলে আসি, তো বলবো না যে আমার মা বাবা ফ্যামিলি সবাই আমাকে ছেড়ে দিয়েছে। তো একটা সময় তাদের কাছে থাকতে থাকতে আমি একটা সময় তাদের কাছে বোঝা হয়ে যাই। যখন আমি বুঝতে পারি পরিবার, আত্মীয় স্বজন সবাই মিলে সবার কাছে আমি কেমন যেন হয়ে আছি, সবাই আমাকে বাঁকা চোখে দেখে, তখন আমি সিদ্ধান্ত নিলাম আমি এখান থেকে চলে যাব। সেই জন্য চলে এসেছি একটা চাকরির উদ্দেশ্যে ঢাকায়। ঢাকায় এসে কি খাবো, কিভাবে থাকবো, এমনকি বাসা ভাড়ার খরচটা পর্যন্ত আমি কোনোভাবে দিতে পারছি না। না কোনো টাকা আছে, না কোনো কিছু, একবেলা খাবো সেই পর্যন্ত আমার ভাবতে হচ্ছে কি করব। এই চিন্তা করতে করতে আমার অনেকটা দিন চলে গেল। যাও টুকটাক ছিল ওইটা দিয়ে একবেলা দুবেলা খেয়ে নিছি, কিন্তু কোনোভাবেই কোনো চাকরি কোনোভাবে পাচ্ছি না। এইভাবে চাকরি খুঁজতে খুঁজতে যতগুলো চাকরি ইন্টারভিউ পাই সবগুলাতেই তাদের কাছে টাকা লাগবে। আমি এখন টাকা কোথায় পাবো? এত টাকা কি ম্যানেজ করা সম্ভব? যাই হোক, তারপরও এভাবে ট্রাই করতে করতে একটা ভাই ছিল পরিচিত, সেই ভাইকে ফোন দিয়ে বললাম। ভাইটা আমার অনেক পরিচিত ছিল, তাই ভাইয়াকে একদিন বললাম, ভাই একটা চাকরি খুঁজে দিবেন, মিনিমাম কম স্যালারি হলেও হবে, না হলে এই ঢাকা শহরে আমি আর টিকতে পারছি না। ভাই বলল, ঠিক আছে, কিছুদিন পর তোমাকে আমি ফোন দিচ্ছি। ঠিক তার দু থেকে তিন চার দিন পর ভাই আমাকে ফোন দিল। ফোন দিয়ে আমাকে বলছে, তোমার জন্য একটা চাকরি পেয়েছি, তুমি এক সপ্তাহ পর আমার সাথে যোগাযোগ করো। আমি তো শুনে একদম এত খুশি যে অবশেষে আমার বুঝি একটা গতি হলো। এই ডিভোর্সি নারীর কত যে বাধা সব জায়গায়, কত কথা সব জায়গায় শুনতে হয়। তারপর এভাবেই সেই খুশিতে পার হয়ে গেল আরো সাতটা দিন। সাত দিন পর ভাইয়াকে ফোন দিলাম। ভাইয়া বলল, ঠিক আছে, আমি যে চাকরিটা পেয়েছি তোমার জন্য সেটার জন্য বিশ হাজার টাকা দিতে হবে। আমার তো মাথায় হাত, বিশ হাজার টাকা দিয়ে কিভাবে হবে, কিভাবে কোথা থেকে আনবো, মাথায় তো একদম হাত, কিছু বুঝতে পারছিলাম না। বাসায় বলতে পারছিলাম না যে আমার বিশ হাজার টাকা লাগবে, কারণ আমি একজন ডিভোর্সি নারী। অবশেষে একটা বন্ধুর কাছ থেকে বিশ হাজার টাকা কোনোভাবে নিয়ে এসেছি, আর তাকে বলছি যে স্যালারি পেয়ে তিন চার মাসে তোর টাকাটা আমি দিয়ে দিব। তো তার এখান থেকে বিশ হাজার টাকা নিয়ে এসে আমি ওই ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়ের কাছে টাকা দিলাম। আমি কিন্তু জানতাম না আমি যেভাবে ঠকে যাব, কতভাবে যে ঠকবো, আর এইভাবে একবারও হচ্ছে প্রিপেয়ার্ড ছিলাম না। তারপরও ভাইকে টাকা দেওয়ার পর ভাই আমাকে বলল, তুমি আমার সাথে দুদিন পরে যোগাযোগ করবে। ঠিক দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়, এক মাস পার হয়, ভাইয়াকে ফোন দিয়ে আমি কোনোভাবেই পাইনি। একটা সময় তাকে দেখি সে আমাকে ব্লক করে দিয়েছে, কোনোভাবেই পাইনি। মাথার উপর আকাশ ভেঙে পড়লো, পায়ের নিচে মাটি নেই, কি করব? বিশ হাজার টাকাটাও গেল।
কান্নায় ভেঙে পড়লাম। কি করব কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছিলাম না। এমন সময় একটা আপু এসে আমাকে হেল্প করলো।
এই স্টোরিটা ছিল আমার একটা আপুর এবং আমি নেক্সট ভিডিওতে বাকি ডিটেলসটা আমি আপনাদেরকে বলবো যদি তোমরা চাও।